ওই দূর আকাশে দেখি তোমার প্রতিচ্ছবি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আবারও চলে আসলাম দিয়া আলম ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। কথা না বাড়িয়ে ভিডিওটি আমি এখান থেকেই শুরু করেছি। তো এটি ছিল মেলার দ্বিতীয় পর্ব। প্রথম পর্ব যারা দেখেছেন তারা নিশ্চয়ই জানেন, প্রথম পর্বের ভিডিওটা কিন্তু এখান থেকেই শেষ হয়েছিল। তো এখান থেকেই আমি দ্বিতীয় পর্ব শুরু করলাম। দেখুন এখানে ড্রেস ছিল, ড্রেস দেখছিলাম। তো এক একটা ড্রেস হচ্ছে এগুলো এখানে ওয়ান পিস। তো ওয়ান পিস এই ড্রেসটা জিজ্ঞেস করলাম, এক হাজার টাকা বলছে শুধু এই ওয়ান পিস, সুতির ওয়ান পিস। তো আমি আর দাম দর করিনি, কারণ আমার নেওয়ার ইচ্ছা নেই, শুধু জিজ্ঞেস করলাম। আর এই যে দেখুন দোকানে কিন্তু সুন্দর সুন্দর ছিল কাপড়গুলো, বিশেষ করে শাড়িগুলো ভালোই ছিল, কিন্তু শাড়িগুলোরও প্রচুর দাম। এই যে সুতির বাটিকের শাড়ি বলছে উনিশশো টাকা। আর এদিকে হচ্ছে এই যে বড় বড় ফুলের শাড়ি যেগুলো, এগুলো হচ্ছে তেরোশো টাকা করে। তো আমি শুধু দামটা জিজ্ঞেস করলাম, কারণ শাড়ি এমনিতেই অনেকটাই আমার ঘরে পরাই হয় না, শাড়ির দোকান আছে আমার ঘরে, পরাই হয় না, কিন্তু ভালো লাগছিল এগুলো, খুব সুন্দর ছিল কিন্তু কাপড়গুলো। তারপরে আমি একটু ঘোরাঘুরি করলাম, আর লাস্টে যে ওই সাইডের দোকানগুলো সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই সাইডের দোকান কিন্তু এটাই ছিল লাস্ট, মানে কাপড়ের দোকান যেটা, এটাই ছিল লাস্ট। এবার ওই পাশে যাব, ওই পাশের স্টলগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আসলে মেলায় ঘুরছি, আর যারা যারা আমার ভিডিও দেখছেন তারাও কিন্তু আমার সাথে এনজয় করছেন নিশ্চয়ই, কারণ আমি যদি কারো ভিডিও দেখি, বিশেষ করে কারো ভিডিও চালিয়ে রেখে দিই, আমার টাইম নেই ভিডিওটা দেখার, কিন্তু মেলার ভিডিও কেউ দিলে আমার কেন জানি না এত ভালো লাগে, আমি কিন্তু মেলার ভিডিওটা দেখি, আমার কাছে ভীষণ ভালো লাগে। মেলা কিংবা ওই যে পিকনিক টুপাবাদ যেগুলো, ওইগুলো আমার বেশি ভালো লাগে, ওইগুলো আমি দেখি কিন্তু। এবার আমি ওই পাশে চলে যাচ্ছি, ওই পাশের স্টলগুলো আপনাদের সাথে শেয়ার করব। এদিকে দোকান কিন্তু খুব সুন্দর ছিল, দু একটা দোকান আমার ভীষণ ভালো লেগেছে।
বিশেষ করে এই দোকানটা এত সুন্দর, মানে যেরকম দেখতে ঠিক তেমনি ভিডিওতেও এসেছে। দোকানটা খুব সুন্দর ছিল, এটার ভিউটা খুব ভালো এসেছে, ঠিক যেমন দেখতে ঠিক তেমনই ক্যামেরাতেই এসেছে। আমার কাছে এই দোকানটার মানে ভিউটা ভালোই লাগলো। তো সবকটা দোকান আমি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা এনজয় করুন এবং দেখতে থাকুন কেমন লাগছে কার, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মেলা মানেই হচ্ছে আনন্দ, মেলা মানেই খুশি, মেলায় যেতে কার না ভালো লাগে, মেলায় ঘুরতে সবার ভালো লাগে, ছোট বড় সবার। আর মেলাতে গেলে মানে যাওয়ার পর কিন্তু বাচ্চা বড় মানুষ সবারই ভালো লাগে ঘুরতে, বিশেষ করে ঘুরতে এবং মেলায় ঘোরার মজাই আলাদা। সেই জন্যই তো মেলা নিয়ে অনেক সুন্দর সুন্দর গানও আছে। বিশেষ করে মেলায় ঘুরে মানে মেয়েরা কিন্তু শাড়ি পরে, বাসন্তী কালারের শাড়ি পরে ঘুরছে আর মানে পিক তুলছে, এটাই হচ্ছে মজা। খাওয়া দাওয়া আর জিনিস কেনা তো পরে, সেগুলো তো অবশ্যই সবাই কিনে, কারণ যেহেতু মেলা বলে কথা। কিন্তু ওই যে মেয়েরা এত সুন্দর করে সেজে গুজে আসছিল, তবে আমার হাতে বেশি টাইম ছিল না। আমি যে মানে গানগুলো তুলবো, গান ছিল, প্রোগ্রাম ছিল, আমার হাতে সময় ছিল না, আমি বেশি সময় এখানে থাকিনি, আমি আরেক জায়গায় যাব, আমার সাথে গাড়ি ছিল, সেই জন্য আমি এখানে ঢুকে গাড়িটা বাইরে রেখে তারপরে ঢুকেছিলাম। তো সেই জন্য আমি বেশি সময় থাকতে পারিনি। যেহেতু আমার ভিডিও করা হয়ে গেছে সেই জন্য আমিও আর ভাবলাম যে মানে এখানে আর থাকার দরকার নেই, কারণ ভিডিও করেছি, ব্যাস। মেয়ের জন্য নিয়েছিলাম কেক, কোল্ড ড্রিঙ্ক, এগুলো নিয়ে আমি গাড়িতেই বসে বসে খেয়েছি। ওইগুলো আর ভিডিও শ্যুট করিনি, কারণ সবাই জানেন আমি কিছুদিন থেকে খুব বিজি আছি, নিজের ঘরের কোনো ভিডিও ঠিক মতো করতে পারছি না, কিন্তু ভিডিও অনেক কিছু রান্না বাড়া হচ্ছে, কিছুই তুলতে পারছি না, অনেকটা ঝামেলায় আছি। তো সেই জন্য একটুখানি বাইরে গিয়েছিলাম। আর এখানে মেলাতে ঢুকে সামনে গাড়ি রাখ মানে দাঁড় করিয়ে রেখে ভাবলাম যদি বেশি সময় গাড়িটা দাঁড় করা থাকে বিলও বেশি আসবে, তাহলে যেহেতু আবার ভিডিও শ্যুট করা হয়ে গেছে, ভালো করেই ঘোরা হয়েছে, কিন্তু একদম এই মাথা থেকে ওই মাথা লাস্ট পর্যন্ত ঘুরেছি, কিন্তু ঘুরে ভালো করে সব দোকান আমি ধরেছি, একটা দোকানও আমি মিস করিনি। এটা হচ্ছে ভার্সিটির মেয়েরাই স্টলগুলো দিয়েছে, ওরা নিজেরাই স্টলগুলো দিয়েছে। আর এদিকে হচ্ছে গান চলছে। আমি একদম লাস্ট মাথায় চলে এসেছি, এই ছিল লাস্ট দোকান। এই তো এখানে গাছের মধ্যে দেখুন কাশফুল ফুটেছে সাদা সাদা। মানে ওইদিকে যাওয়ার আর আমার মানে ভাবলাম এদিকে আর যাবো না, কারণ আমার অন্যান্য ভিডিওতে ওই সাইডের সব ভিউ আছে কিন্তু, কারণ এখানে অনেকটা ভিডিও আমার চ্যানেলে পাবেন, অনেক প্রোগ্রাম, সব প্রোগ্রামের ভিডিও পাবেন। এদিকে হচ্ছে পুরস্কার রাখা আছে দেখুন। গানটা আমার কাছে ভালো লাগেনি, তবু আপনাদের সাথে একটু আমি শেয়ার করব। গানটা আপনারা শুনুন এবং এনজয় করুন।
ওই দূর আকাশে দেখি তোমার প্রতিচ্ছবি, আধারে ওই দূর আকাশে দেখি তোমার প্রতিচ্ছবি, ভেসে আসো তুমি আমার স্বপ্নে, আধারে কালো।
তো যারা যারা আজকের ভিডিওটা ধৈর্য সহকারে দেখলেন, এতক্ষণ থেকে আমার সাথে ছিলেন, আমার কথা শুনছিলেন, ভিডিও দেখছিলেন, সবাইকে অনেক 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 ভালোবাসা। তো আজকের ভিডিওটা সুন্দর কমেন্ট করে আপনাদের সুন্দর মতামত জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। তো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগও সবার সাথে আছে এবং থাকবে ইনশাল্লাহ। নেক্সট আরও একটা নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।